গোপালগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের সঙ্গে দেখা করতে গিয়ে তার বাসার পিয়ন ও দেহরক্ষীকে সত্তর হাজার টাকা ঘুষ দিতে হয়েছিল বলে অভিযোগ করেছেন এক ছাত্রলীগ নেতা। বাসার দেহরক্ষী ও পিয়নকে টাকা না দিলে শেখ সেলিমের সঙ্গে দেখা করতে পারত না কেউ, এমনকি টাকা না দিলে ঘাড় ধরে বের করে দিতেন তারা। দীর্ঘদিন ধরে চলে আসা এদের এমন কর্মকাণ্ডে শেখ সেলিমের নির্বাচনী এলাকার নেতাকর্মীদের মধ্যে সেলিমের প্রতি ক্ষোভের সৃষ্টি হয়েছিল বলেও দাবি এই ছাত্রলীগ নেতার। সম্প্রতি গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজু খান তার ফেসবুক প্রোফাইলে এমন অভিযোগ তুলে একটি পোস্ট করেছেন, যেখানে ওই দুই কর্মচারীকে কুলাঙ্গার বলেও আখ্যায়িত করেছেন তিনি। জানা গেছে, ওই সময় ছাত্রলীগের সভাপতি প্রার্থী ছিলেন গোপালগঞ্জের এই পাতি নেতা এবং সভাপতি পদ বাগিয়ে নিতেই শেখ সেলিমের কাছে ধর্ণা দেন তিনি। কিন্তু বাসায় ঢুকতে গেলে শেখ সেলিমের পিয়ন আর বডিগার্ডকে টাকা না দেওয়ায় ঢুকতে দেওয়া হয়নি তাকে। এক পর্যায়ে সত্তর হাজার টাকা দিয়ে শেখ সেলিমের সঙ্গে দেখা করেন এই ছাত্রলীগ নেতা। শেখ সেলিমের বাসায় দীর্ঘদিন কাজ করা এক সূত্রের মতে, শেখ সেলিমের বাসায় প্রায় অর্ধশত স্টাফ আছে। এর মধ্যে ঝালকাঠির জব্বার তালুকদার হচ্ছে পুলিশের কনস্টেবল। তিনি দু হাজার চার সালের পর থেকে শেখ সেলিমের নিরাপত্তার দায়িত্বে আছেন। ময়মনসিংহের শরীফুল ইসলাম ছিলেন শেখ সেলিমের পিয়ন। এরা দুইজনই শেখ সেলিমের বাসায় আসা নেতাকর্মীদের কাছ থেকে ব্ল্যাকমেইল করে টাকা নিত। আর এসব করে বিগত কয়েক বছরে তারা যা কামিয়েছে তাদের সাত পুরুষও খেয়ে বেঁচে থাকতে পারবে বলে দাবি সূত্রের।